মৎস্য অধিদপ্তর, পদের নাম হ্যাচারি অ্যাটেনডেন্ট, তারিখ বারোই জানুয়ারি দু হাজার চব্বিশ, সময় তিরিশ মিনিট, পূর্ণমান একশো। সন্ধি বিচ্ছেদ করুন। নবান্ন সমান নব যোগ অন্ন। হিমালয় হিম যোগ আলয় হিমালয়। সজ্জন সমান সৎ যোগ জন সজ্জন। একচ্ছত্র সমান এক যোগ ছত্র। স্বচ্ছন্দ স্বযোগ ছন্দ। দুই, এক কথায় প্রকাশ করুন। যে সকল অত্যাচার সহ্য করে সর্বং সহা। যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ শ্বাপদ সংকুল। যার অন্য উপায় নেই অনন্যোপায়। একই মাতার উদরে জাত যে সহোদর। কোনোভাবেই যা নিবারণ করা যায় না অনিবার্য। তিন নম্বর, বিপরীত শব্দ লিখুন। সাকার সমান নিরাকার। উৎকর্ষ এর বিপরীত অপকর্ষ। স্বতন্ত্র এর বিপরীত শব্দ পরতন্ত্র। দুর্গম এর বিপরীত সুগম। ইহকাল পরকাল। ফিল ইন the gap চার নম্বরে using appropriate article. Dash rich are not always happy. উত্তর হবে the. The rich are not always happy. বাক্যের অর্থ ধনীরা সর্বদা সুখী হয় না। You are dash Nazrul I see. বাক্যের উত্তর হবে a. You are a Nazrul I see. বাক্যের অর্থ তুমি তো দেখি একজন নজরুল। This is dash very charming sight. উত্তর হচ্ছে A. This is a very charming sight. বাক্যের অর্থ এটি একটি অত্যন্ত মনোমুগ্ধকর দৃশ্য। Palash is dash artist. উত্তর হচ্ছে an. Palash is an artist. বাক্যের অর্থ পলাশ একজন শিল্পী। Honesty is dash best policy. উত্তর হচ্ছে the. Honesty is the best policy. সততাই সর্বোৎকৃষ্ট পন্থা। Translate into English. আমি যদি রাজা হতাম। পাঁচ নম্বরে আমি যদি রাজা হতাম। I wish I were a king. তোমার সাহায্য আমার দরকার নেই। I don't need your help. পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে। The earth moves round the sun. যেমন কর্ম তেমন ফল। As you sow so you reap. তিনি একজন পণ্ডিত ব্যক্তি, তাই নয় কি? He is a man of letters, isn't he? M R T এর পূর্ণরূপ লিখুন ছয় নম্বরে। উত্তর হচ্ছে মাস র্যাপিড ট্রানজিট।
সাত নম্বর, হ্যাচারিতে মাছের প্রজননের জন্য কাঙ্ক্ষিত তাপমাত্রা কত? সাত নম্বর উত্তর হলো আঠাশ থেকে একত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড। আট নম্বরে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মন্ত্রী পরিষদে কতজন সদস্য শপথ গ্রহণ করেছেন? এটা আমাদের প্রয়োজন নেই। নয় নম্বর, হ্যাচারিতে ডিম অথবা রেণু ফোটানোর জন্য সার্কুলার ট্যাঙ্কের পানির গতিসীমা কত? উত্তর হলো পানির প্রবাহ মিনিটে আট থেকে দশ লিটার। দশ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন কবে? উত্তর সতেরোই মার্চ। এগারো, কার্প জাতীয় মাছের হ্যাচারিতে পিজি ব্যবহৃত হয়, এই পিজি এর পূর্ণরূপ লিখুন। উত্তর হচ্ছে পিটুইটারি গ্ল্যান্ড পিজি। বারো, তেরো এবং চোদ্দ নম্বর।